আসসালামু আলাইকুম। বইঘরে আপনাকে স্বাগতম। গত পর্বে আমরা শুনেছিলাম মোহাম্মদ জাফর ইকবালের অসম্ভব সুন্দর একটি বই দীপু নাম্বার 2 এর গল্পটি। প্রথম পর্ব ছিল। আশা করি সবার ভালো লেগেছে। আজ নিয়ে এসেছি দ্বিতীয় পর্ব। আশা করি এটাও ভালো লাগবে এবং উপভোগ করবেন সবাই। তাহলে শুরু করা যাক। দীপু নাম্বার 2, মোহাম্মদ জাফর ইকবাল। গল্প পাঠে আমি স্মৃতি। দীপুর সাথে তার আব্বার সম্পর্ক একটু অদ্ভুত। মোটেই অন্য দশজন আব্বা তাদের ছেলের মতো নয়। দীপু তার আব্বার সাথে এমনভাবে কথা বলে যেন তিনি তার ক্লাসেরই একটি ছেলে। নিজের আম্মাকে কখনো দেখেনি, আব্বাই তাকে বড় করেছেন একেবারে ছেলেবেলা থেকে। কাজেই দীপুর আব্বাই তার সবচেয়ে বড় বন্ধু। পা বিছিয়ে বসেছিল দীপু। আব্বা ওর পায়ে ঝাঁঝালো গন্ধের কি একটা প্লাস্টার লাগিয়ে দিচ্ছিলেন। আরামে দীপু আহ উহ করতে করতে আব্বাকে দিনের পুরো ঘটনা খুলে বলছিল। আব্বা চুপ করে শুনে যাচ্ছেন, ভালো মন্দ কিছুই বলছেন না। দীপু আশা করছিল আব্বা তার পক্ষ নিয়ে বলবেন তারিক যে কাজটা করেছে সেটা অন্যায়, কিন্তু আব্বাই একবারও তারিককে দোষ দিয়ে একটা কথাও বললেন না। দীপু বিরক্ত হয়ে বলল, তুমি কি মনে করছো সব দোষ তাহলে আমার? কে বলল সব দোষ তোর? তাহলে তাহলে কি? তারিক যে আমাকে ধোলাই দেবে বলল, তা আমি কি করব? দীপু চুপ করে থাকলো। সত্যিই তো, ওর আব্বা কি করবে? কিন্তু সমবেদনাটা তো ও পেতে পারে। তাহলে তুমি বলছো মারামারি করি ওর সাথে? আমি কিছু বলছি না। ও যদি করতে চায়, ইচ্ছে হলে করবি, ইচ্ছে না হলে করবি না, মার খাবি। দীপু হাল ছেড়ে দিল। খানিকক্ষণ চুপ করে থেকে বলল, আমি ওর সাথে গন্ডগোল করতে চাই না, অথচ এমন পাজি, ইচ্ছে করে ঝগড়া করে। জানো আব্বা, এখনই সিগারেট খাওয়া শুরু করেছে। তুই কি মনে করিস সিগারেট খেলেই পাজি হয়? হয়ই তো। তাহলে আমিও পাজি? যাও। দীপু হেসে বলল, তুমি কত বড় আর ও কত ছোট। আমিও তো অনেক ছোট থেকে সিগারেট খেতাম।
দীপু খানিকক্ষণ অবাক হয়ে ওর আব্বার মুখের দিকে তাকিয়ে থাকে। সত্যি যদি ওর আব্বাও অনেক ছোট থেকে সিগারেট খাওয়া শুরু করে থাকেন, তাহলে অবশ্য সিগারেট খাওয়ার অপরাধে তারিককে পাজি বলা যায় না। ওর আব্বার মতো ভালো মানুষ পৃথিবীতে কয়জন আছে? তবুও ছোটবেলায় সিগারেট খাওয়া শুরু করাটা সহজভাবে মেনে নিতে পারল না। পাল্টা প্রশ্ন করলো, তাহলে তুমি মনে করো ছোট থাকতে সিগারেট খেলে কোনো দোষ নেই? আমি সিগারেট খাওয়া শুরু করলে তুমি খুশি হবে? তুই খাবি কেন? যদি খাই তাহলে বুঝবো তুই খারাপ ছেলেদের সাথে মিশতে শুরু করেছিস, সিগারেট খাওয়া শিখেছিস। দীপু চোখ বড় বড় করে বলল, তাই তো বলছি, তারিক সিগারেট খায়, এর মানে খারাপ ছেলেদের সাথে মিশে 100 বার। তাই বলে ও নিজেও খারাপ ছেলে তুই কেমন করে জানিস? হয়তো আবার ভালো ছেলেদের সাথে মিশে ভালো হয়ে যাবে। আর ও যে তোকে দেখানোর জন্য সিগারেট খায়নি সেটা কে বলবে? ওই রকম বয়সে সবার ইচ্ছা হয় একটা কিছু দেখাতে। দীপু আবার হাল ছেড়ে দিল। আস্তে আস্তে বলল, বেশ, তারিকের কোনো দোষ নেই, ও একটা বাচ্চা মহাপুরুষ। আবার হেসে বলল। আব্বা হেসে বললেন, শোন, তোকে একটা কথা বলে রাখি। কি? তুই তারিককে দেখতে পারিস না ঠিক? দীপু একটু দ্বিধা করে মাথা নাড়ল। তাই তারিকও তোকে দেখতে পারে না। যদি কখনো এমন হয় যে তোর হঠাৎ তারিককে ভালো লেগে যায়, তাহলে দেখবি তারিকও তোকে বন্ধু মনে করবে। দীপু মাথা নেড়ে বলল, তারিককে ভালো লাগা অসম্ভব। চেহারা দেখলে মেজাজ খারাপ হয়ে যায়। হলুদ দাঁত, কয়দিন যে দাঁত মাজে না কে জানে। আব্বা বললেন, তারিককে দেখতে পারিস না বলে খালি তার দোষগুলো চোখে পড়ছে। খোঁজ নিয়ে দেখ, তারিকও তার বন্ধু বান্ধবদের বলছে দীপুর চেহারা দেখলে মেজাজ খারাপ হয়ে যায়, খরগোশের মতো কান। দীপু হেসে ফেলল। সত্যি ওর কান ওর মুখের তুলনায় একটু বড়, কিন্তু এটা কি ওর দোষ? দিনগুলো চমৎকার কাটছিল দীপুর। অনেক বন্ধু হয়ে গেছে ওর। ক্লাসের সবার সাথেই ওর পরিচয়। প্রায় সবার বাসাতেই যায়। বন্ধুদের আম্মাদের এমন ঘনিষ্ঠভাবে খালাম্মা বলে ডাকে যে মনে হয় বুঝি কতদিনের পরিচয়। ওর নিজের বই পড়ার শখ, কাজেই যাদের বাসায় বই আছে হেঁটে হেঁটে সেখানে থেকে বই নিয়ে আসতে ওর কোনো ক্লান্তি নেই। তারেক যদিও ধোলাই দেবে বলে শাসিয়েছিল, কিন্তু সেরকম কোনো চেষ্টা করলো না। অবশ্যই ওর সাথে আর খাতিরও হলো না, দুজন দুজনকে এড়িয়ে যায়। মাঝে মধ্যে মেজাজ খারাপ থাকলে তারিক অবশ্য ঝগড়া খুঁচিয়ে তুলতে চেষ্টা করে, দীপু তেমন সুযোগ দেয় না।
স্কুলেও চমৎকার সময় কাটছিল। শুধু বুধবার করে ড্রিল স্যারের কাজটা আস্তে আস্তে অসহ্য হয়ে উঠল। প্রথমবারের পরে ও আর তেমন বেশি কিছু মার খায়নি, কিন্তু ভালো ভালো দুর্বল ছেলেগুলো মুখ বুজে মার খেতে দেখে ওর বিরক্তি ধরে গেছে। একদিন টাইফয়েড থেকে উঠে এসে কমল মার খেয়ে ঝরঝর করে কেঁদে ফেলল। দেখে দীপুর এমন খারাপ লাগলো যে বলার নয়। এই অর্থহীন মারপিট কিভাবে বন্ধ করা যায় সেটা নিয়ে সেদিন থেকেই সে সবার সাথে কথা বলতে শুরু করলো। প্রথমে ঘনিষ্ঠ কয়েকজন, তারপর ক্লাসের প্রায় সবাইকেই নিয়ে সে ছোটোখাটো কয়েকটা মিটিং করলো। তারিকের মতো দুই একজন ছাড়া সবাই দীপুর সাথে একমত হয়ে বলল, সত্যি এটা বন্ধ করা দরকার। দৌড়ে যারা শেষে এসে পৌঁছবে তাদের পিটিয়ে যাওয়ার রীতিমতো অন্যায়। দৌড়াতে না পারাটা কারো অপরাধ হতে পারে না। অনেক আলোচনা করেও ঠিক করা গেল না কিভাবে এটা বন্ধ করা যায়। বেশিরভাগ ছেলেই বলল, সবাই মিলে হেড স্যারের কাছে নালিশ করা হোক। অবশ্য কেউই নিশ্চিত হয়ে বলতে পারল না হেড স্যারকে বললে ড্রিম স্যারের উৎপাত বন্ধ হয়ে যাবে না দ্বিগুণ বেড়ে যাবে। নালিশ করার বুদ্ধিটা দীপু প্রথমে বাতিল করে দিল। সোজা বলে দিল নালিশ করার মাঝে সে নেই। ক্লাস 6-এ পড়ার সময় একবার একটা ছেলের কাছে মার খেয়ে সে স্যারকে নালিশ করে উল্টো নিজে মার খেয়েছিল। দীপু এখনও কারণটা ঠিক বুঝে উঠতে পারে না। হয়তো ওই ছেলেটা শহরের ডেপুটি কমিশনারের ছেলে বলে স্যার তাকে শাস্তি দিতে সাহস পাননি, কিন্তু উল্টা সে নিজে কেন মার খেলো এখনো চিন্তা করে পায় না। বাসায় এসে সে তার আব্বাকে ঘটনাটা খুলে বলতে গিয়ে ঝরঝর করে কেঁদে ফেলেছিল। আব্বা শুনে অনেকক্ষণ চুপ করে থেকে বলেছিলেন, আমার বলতে খুব খারাপ লাগছে, তবু শোনো বাবা, এরকম ব্যাপার অনেকবার ঘটবে। যত বড় হবি তত বেশি দেখবি। কাজেই কখনো কাউকে কিছু নিয়ে নালিশ করবি না। যাদের নিজেদের কিছু করার ক্ষমতা নেই শুধু তারাই নালিশ করে। দীপু কথাটা মনে রেখেছে। এরপর সে কখনো কাউকে কিছু নিয়ে নালিশ করেনি। কাজেই এবারও হেড স্যারের কাছে নালিশ করার বুদ্ধিটা সে সোজাসুজি বাতিল করে দিল। কিন্তু তার বদলে কি করা হবে সেটা বলে দেয়া এত সহজ হলো না। সবাই হাল ছেড়ে দিয়েছিল। ঠিক তখনই দীপুর মাথায় একটা বুদ্ধি খেলে গেল। ক্লাসের সবাই সম্ভব না হলে বেশিরভাগ ছেলেদের রাজি করাতে পারলেই সে তার বুদ্ধিটা কাজে লাগাতে পারে। প্রথমে একজন দুজন, আস্তে আস্তে সবাই রাজি হয়ে গেল। পরের বুধবারের জন্য তখন দীপু অপেক্ষা করতে লাগলো খুব আগ্রহ নিয়ে। বুধবারের ড্রিল ক্লাসে ড্রিল স্যার সেদিনও সবাইকে লাইন পেতে দাঁড় করিয়ে দিয়ে বললেন, আজ শেষ পাঁচজন। স্যার যদি একটু লক্ষ্য করতেন তাহলে দেখতেন ছেলেদের ভেতর আজ আর ভয়ের ভাবটা নেই, বরং একটু উত্তেজনা। সবার চোখ চকচক করছে। স্যার বাঁশিতে ফু দিলেন। অন্যদিনের মতো সবার প্রাণপণে ছুটে যাবার বদলে আজ একটা আশ্চর্য ব্যাপার ঘটল। সবাই মিলে এক লাইনে আস্তে আস্তে দৌড়াতে লাগলো। প্রথমে একটু এলোমেলো হয়ে গিয়েছিল, কিন্তু কিছুক্ষণের মধ্যেই সবাই লাইন ঠিক করে ফেলল। তারিক এবং আরও দু একজন শুধু প্রাণপণে ছুটে যাচ্ছিল।
দীপু জানতো ওরা যাবে, কিন্তু যখন দেখলো অন্যরা সত্যি এক লাইনে ছুটে যাচ্ছে তখন আর একা দৌড়াতে ভরসা পেল না। তারিক এবং আর বাকি তিনজনও ফিরে এসে লাইনে মিশে গেল। তখন দীপুর স্ফূর্তির সীমা থাকল না। ড্রিল স্যারের বিস্ফোরিত চোখের সামনে 40 জন এক লাইনে তালে তালে পা ফেলে দেয়াল ছুঁয়ে আবার তালে তালে পা ফেলে ফিরে আসতে লাগলো। এমন শৃঙ্খলা কখনো দেখা যায় না। রাস্তায় লোকজন দাঁড়িয়ে গেলে মজা দেখতে। দৌড় শেষ হবার সময় সবাই দুপাশে তাকিয়ে লাইন ঠিক করে নিল। আর দীপু যেরকম চেয়েছিল ঠিক সেরকম করে একসাথে লাইনে পা দিয়ে কয়েক পা ছুটে থেমে গেল। আজ আর কেউ এগিয়ে যায়নি, কেউ পিছিয়েও পড়েনি। এবারে দেখা যাবে শেষ পাঁচজন কিভাবে বেছে নেন। স্যার লম্বা লাইনটির দিকে তাকালেন। রাগে তার মুখ থমথম করছে। হাতের বেতটি মুচড়িয়ে এগিয়ে এসে দাঁতে দাঁত ঘষে বললেন, এটা কার বুদ্ধি? কেউ কোনো কথা বলল না। কার বুদ্ধি এটা? প্রচণ্ড ধমকে অনেকে কেঁপে উঠল এবার, তবুও কেউ কোনো কথা বলল না। স্যারের মুখ অপমানে কালো হয়ে উঠল। দাঁত চিবিয়ে বললেন, যদি না বলিস তাহলে এক ধার থেকে মারতে শুরু করব। এমন মার মারব যা কোনোদিন দেখিসনি। 1 মিনিট সময় দিলাম। ভয়ের একটা কাঁপুনি দীপুর মেরুদণ্ড দিয়ে বয়ে গেল। ও বুঝতে পারল 1 মিনিট পর সত্যিই স্যার এক ধারে থেকে মারতে শুরু করবেন। দীপু ভেবেছিল ক্লাসের সব ছেলেকে কোনোদিন মারা সম্ভব না, তাই কাউকে মারবেন না। কিন্তু এখন দেখলো এই স্যারের পক্ষে সব কিছুই সম্ভব। 1 মিনিট পর আমি মারতে শুরু করব। এখনো বল, কার মাথা থেকে এটি বেরিয়েছে? কে এই বুদ্ধি বের করেছিস? এক পা এগিয়ে আয়। কেউ কোনো কথা বলল না। কয়েকজন আর চোখে দীপুকে দেখার চেষ্টা করলো। দীপু ঠিক করলো ও স্বীকার করে নেবে বুদ্ধিটা ওর। ওর একার জন্য সবাইকে মার খাওয়া ঠিক হবে না। খামোখা পাঁচজনের মার খাওয়া বন্ধ করতে গিয়ে সবাইকে মার খাওয়ানো শুরু করিয়ে লাভ কি? দীপু শুকনো ঠোঁট জিভ দিয়ে ভিজিয়ে নিয়ে অল্প অল্প কাঁপতে লাগলো। এগিয়ে আয় এক পা, স্যার আবার চিৎকার করে উঠলেন। দীপু এক পা এগিয়ে গেল। ওর মুখ ফ্যাকাশে, পা কাঁপছে থরথর করে। সহ্য করতে পারবে না তোমার। কেঁদে ফেলবে না তো যন্ত্রণায়? লাইনে বাকি ছেলেগুলো মূর্তির মতো দাঁড়িয়ে রইল। হঠাৎ টিপু ছটফট করে উঠল। তারপর এক পা এগিয়ে এসে দীপুর পাশে দাঁড়ালো। টিপুর দেখা দেখে কমল, সাজ্জাদও এগিয়ে আসে। আর তাদের দেখা দেখি হঠাৎ পুরো ক্লাস এক পা এক পা করে এগিয়ে দীপুর দুপাশে সারি বেঁধে দাঁড়ালো। তারিক একা একা শুধু আগের জায়গায় দাঁড়িয়ে রইল কিছুক্ষণ। এরপর সেও সাবধানে এগিয়ে এসে লম্বা লাইনে মিশে গেল। দীপু দুপাশে তাকালো। তার কাঁধে কাঁধ লাগিয়ে দুপাশে 40 জন ছেলের লম্বা লাইন।
সবাই মূর্তির মতো দাঁড়িয়ে আছে, কেউ কোনো কথা বলছে না। কিন্তু দীপু বুঝতে পারছে ওরা কেউ ওকে একা মার খেতে দেবে না। ওর বুকের ভেতর জানি কেমন করে ওঠে, চোখে পানি এসে ঝাপসা হয়ে যায় সব কিছু। সবচেয়ে আশ্চর্য ব্যাপার, স্যার কাউকেই মারলেন না। অনেকক্ষণ ওদের দিকে তাকিয়ে তাকিয়ে দেখলেন, তারপর বেতটা ছুঁড়ে ফেলে পুরো ক্লাসটা ছুটি দিয়ে দিলেন। ওরা ফিরে যেতে যেতে দেখল স্যার একা মাঠের মাঝে চুপচাপ বসে সিগারেট খাচ্ছেন আকাশের দিকে তাকিয়ে। মনে হচ্ছে অনেক বড় হয়ে গেছে হঠাৎ করে। মনে হয় হঠাৎ করে ওনার বয়স বেড়ে উনি সত্যিই বুড়ো হয়ে গেছেন। এরপরেও স্যার মাস তিনেক ছিলেন স্কুলে, তারপর রিটায়ার্ড করে চলে গেলেন। এর মাঝে একবারও নাকি একটি ছেলেকেও মারেননি। ক্লাস 9-এর সাথে ফুটবল খেলায় কে ক্যাপ্টেন হবে সেটা নিয়ে ক্লাসের পর আলোচনা হচ্ছিল। তারেকের লজ্জাশরম বরাবরই কম, সে সোজাসুজি ক্যাপ্টেন হতে চাইল। দীপু আপত্তি করে বলল, যে সবচেয়ে ভালো খেলে রফিক, সে হবে ক্যাপ্টেন। রফিক ভয়ে ভয়ে বলল, তার ক্যাপ্টেন হবার ইচ্ছে নেই, তারিকই হোক। দীপুর খুব খারাপ লাগছিল, সবগুলো ছেলে তারিককে ভয় পায়। তাই ন্যায় হোক আর অন্যায় হোক, তারিক যেটা বলবে সেটাই সবার মেনে নিতে হয়। রফিকের ক্যাপ্টেন হবার খাঁটি অধিকার আছে, ওর মতো ভালো ফুটবল সারা স্কুলে কেউ খেলতে পারে না, এটা নিয়ে সন্দেহ আছে। শুধু যে ভালো খেলে তাই নয়, ওর মতো ভালো খেলা কেউ বুঝবে তেমনটাও না। খেলার মাঝখানে ঠিক কাকে কোনখানে বদলে দিয়ে কি করতে হবে এটা ম্যাজিকের মতো পাল্টে যায়। শুধু রফিকই বলতে পারে কিভাবে কি হবে, অথচ তারিক জোর জবরদস্তি করে ক্যাপ্টেন হতে চাইছে, যেন ক্যাপ্টেন হওয়াটাই সব। দীপু পরিষ্কার করে বলে দিল, রফিক ক্যাপ্টেন না হলে খেলা হবে না। ড্রিল ক্লাসের ঘটনার পর অনেকেই তারিকের থেকে দীপুর কথাকে বেশি গুরুত্ব দেয়। কাজে সত্যি সত্যি রফিককে ক্যাপ্টেন করে টিম করে ফেলা হলো। টিমে তারিকও থাকলো। শুধু যাবার সময় দাঁতে দাঁত ঘষে দীপুকে বলে গেল সে তাকে দেখে নেবে এক হাত। এর আগেও তারিক অনেকবার দীপুকে দেখে নিতে চেয়েছে, কাজে সে খুব একটা গা করল না। ক্লাস 9-এর সাথে খেলার জন্য ওদের খুব জোর প্র্যাকটিস শুরু করতে হলো। প্রতিদিন বিকেলে ওরা অনেকক্ষণ মাঠে খেলে যেত। বাসায় যেতে যেতে প্রায়ই সন্ধ্যা হয়ে যায়, আর ভাত খাবার পর কিছুতেই জেগে থাকতে পারে না। আব্বা পড়ার টেবিল থেকে মাঝে মাঝে কোলে নিয়ে বিছানায় এনে শুইয়ে দেন। সকালে ঘুম থেকে উঠে ওর লজ্জার সীমা থাকে না। সেদিন সন্ধ্যার ঠিক আগে দীপু ফুটবল খেলে ফিরে আসছিল।
পুরনো জমিদার বাড়িটির কাছে ফাঁকা জায়গাটায় হঠাৎ সে তারিক আর তার দুইজন বন্ধুকে প্রায় অন্ধকারে ওরকম একটা জায়গায় ওরকম তিনটা ছেলেকে দেখেই দীপুর মনে হলো ওরা তার জন্যই অপেক্ষা করছে। ভয়ে ওর বুক ধক করে উঠলেও সে গলায় জোর এনে জিজ্ঞেস করলো, কিরে তারিক, কি করছিস ওখানে? তারিক উত্তর না দিয়ে বলল, এদিকে শোন। দীপু এগিয়ে গেল। কাছাকাছি এগিয়ে যেতেই তারিক হঠাৎ তার মুখে এক ঘুষি মেরে বলল, ধর ওকে। কিছু বলার আগে দুপাশের দুজন তাকে জাপটে ধরে ফেলল। আবছা অন্ধকারে তারিকের মুখ ঠিক দেখা যাচ্ছিল না। দীপু নোনতা রক্তের স্বাদ পেল, ঠোঁট কেটে গেছে বোধহয়। আবার মারবে কিনা তাও বুঝতে পারছিল না। মার খেলেই পাল্টা মার দিয়ে এসেছে দীপু, কিন্তু এখন ওকে দুজন যেভাবে ধরে রেখেছে ওর নড়ার শক্তি নেই। ঝটকা মেরে নিজেকে ছাড়িয়ে নিল। নিজেকে বাঁচাতে হলে এখন ওর উল্টো দিকে দৌড়ানো উচিত, কিন্তু ওর দৌড়াতে লজ্জা হলো। তারিকের দিকে তাকিয়ে বলল, লজ্জা করে না? তিনজন মিলে একজনকে মারছিস? ধর হারামজাদাকে। আবার তিনজন মিলে জাপটে ধরল। কয়টা ঘুষি যে সে খেলো তার আর কোনো হিসেব নেই। প্রাণপণে সে মারামারি করে গেল, কিন্তু তিনজন শক্ত ছেলের সাথে তার একার পেরে ওঠা অসম্ভব। অল্পক্ষণের মাঝে দুজন তাকে ধরে মাটিতে ফেলে দিল। দু হাত পেছন দিকে নিয়ে তাকে এমনভাবে ধরেছিল যে সে নড়তে পারছিল না। তুলে দাঁড় করা ওকে। তারিকের কথা মতো অন্য দুজন অনুগত ভৃত্যের মতো তাকে তুলে দাঁড় করালো। দীপুর চোখ ফেটে পানি বেরিয়ে আসতে চাইল, কিন্তু অনেক কষ্টে সে পানি আটকে রাখল। আমার সাথে আর লাগতে আসবি? আমি কারোর সাথে লাগতে যাই না। আবার মুখে মুখে কথা? তারিক এগিয়ে এসে পেটে প্রচণ্ড এক ঘুষি মারল। মুহূর্তের জন্য দীপু চোখ অন্ধকার হয়ে গেল। ওর দম বন্ধ হয়ে আসে যন্ত্রণায়। মিনিট খানেক সময় লাগলো ওর ঠিক হতে। মুখ হাঁ করে বড় বড় নিঃশ্বাস নিচ্ছিল। বল, আমার সাথে আর লাগতে আসবি? আমি কারোর সাথে লাগতে চাই না, তুই আমার সাথে লাগতে আসিস। আবার একটা ঘুষি, এবার চোয়ালে। কট করে কোথায় যেন একটা শব্দ হলো। মিনিট দুয়েক সে কিছু শুনতে পায় না। বল হারামজাদা, আমার সাথে আর লাগতে আসবি কিনা? দীপুর কেমন যেন একটা একরোখা চেপে গেল। ও খ্যাপার মতো বলল, আমি লাগতে আসি না, তুই লাগতে আসিস, তুই তুই। আবার ঘুষি খেলো একটা। তারেক ওর বুকের কলার চেপে ধরে বলল, বল না, নইলে মেরে তক্তা বানিয়ে দিব।
বলবো না, বল, আর কখনো করব না, ছেড়ে দেবো তাহলে। দীপু চিৎকার করে বলল, বলবো না। দাঁড়া হারামজাদা, দেখাচ্ছি মজা। তারেক পকেট থেকে একটা পেন্সিল বের করে নিয়ে দীপুর ডান হাতের দুই আঙ্গুলের মাঝখানে রেখে দুপাশ থেকে চাপ দিতে থাকে। প্রচণ্ড যন্ত্রণায় দীপু চিৎকার করে উঠল। মনে হলো ওর আঙ্গুল দুটি বুঝি ভেঙে যাবে। বল হারামজাদা, আর কখনো করবি না, বল। দীপু তবু বলল না, প্রাণ পড়ে ছাড়া পাবার চেষ্টা করতে লাগলো। ঝটকা মেরে ছাড়িয়ে নেবার চেষ্টা করে হুটোপুটি করতে করতে একসময় তিনজনে মাটিতে পড়ে গেল। জাপটাজাপটি করতে লাগলো মাটিতে পড়ে। তার মাঝেই তারেক দুই আঙ্গুলের মাঝে পেন্সিল রেখে চাপ দিতে লাগলো আর বলতে লাগলো, বল আর করবো না, বল, তাহলে ছেড়ে দেব। মরে গেলেও বলবো না, মরে গেলেও বলবো না। দীপু ঠোঁট কামড়ে যন্ত্রণা সহ্য করতে চেষ্টা করে। মুখে বিন্দু বিন্দু ঘাম জমে ওঠে ওর। বুঝতে পারে আর একটু জোরে হলেই ওর আঙ্গুল ভেঙে যাবে। বল হারামজাদা, আর কখনো করবি কিনা বল। দীপু তবু বলল না, প্রাণপণে ছাড়া পাবার চেষ্টা করতে লাগলো। ঝটকা মেরে ছাড়িয়ে নেবার চেষ্টা করে হুটোপুটি করতে লাগলো। দম বন্ধ হয়ে আসতে চায় ওর, মুখ শুকিয়ে যায় কাগজের মতো। তবুও পাগলের মতো নিজেকে বলতে থাকে, বলবো না, বলবো না, বলবো না। হঠাৎ করে তারেক ওর হাত ছেড়ে দিয়ে ফিসফিস করে বলল, কে জানি আসছে। সত্যি? হুম। ওকে ঠেলে দাঁড় করায় ওরা। তাকিয়ে দেখতে চেষ্টা করে সত্যি কেউ আসছে কিনা। দেখা গেল সত্যি কে একজন হেঁটে হেঁটে আসছে এদিকে। পালা! দীপুকে ধাক্কা মেরে ফেলে দিয়ে ওরা দেয়াল টপকে পালিয়ে যায়। দীপু দুর্বল শরীর নিয়ে ধাক্কা সামলাতে পারে না, হুমড়ি খেয়ে গিয়ে দেয়ালের ওপর পড়ে। হাত দিয়ে দুর্বলভাবে আটকাতে চেষ্টা করে, কিন্তু পারে না। প্রচণ্ডভাবে ওর মাথা ঠুকে যায় দেয়ালের সাথে। মনে হলো ও মরে যাবে এখনই। হঠাৎ করে ওর ভীষণ কান্না পেল, চোখ ফেটে পানি বেরিয়ে আসে ঝরঝর করে। লোকটি এগিয়ে এসে দীপুকে দেখে থেমে যায়। কে? কে ওখানে? দ্বিতীয় পর্বের এখানেই সমাপ্তি। আজ এই পর্যন্তই। পরবর্তী অংশ নিয়ে পরবর্তী পর্বে আবার হাজির হব। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্টে জানাবেন, লাইক দিতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন, নোটিফিকেশন বাটন অন করে রাখতে পারেন। উপভোগ করার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।